আমার বয়স যেদিন ছিল দশ, সেই সময় আমার সংসারে অনেক অভাব। এই যে এখন দেখতে চক বুড়া ধান, ওই সময় ধান ছিল না, একবেলা রুটি খাইয়া সারাদিন পাড়ি দিতাম।
আরে চাচা, তোমাকে তোমরা সংসারে এত ভাব চলছে, এত কষ্টে জীবন যেমন পাড়ি দিছাও, তোমার কষ্টের কথা তো আমার চোখ দিয়ে পানি পড়ে গেছে।
বাঁচতে আমার তো ফুল কাহিনী শুনোই নেই। আমাকে যেদিনকে সংসার অভাব ছিল ওই সময় আমি দশটা হাজিরা রাজমিস্ত্রির কাম করতাম। হায় রে সোনার ফসল, আল্লাহ তো দিছে ডাইলে, জানি না এই সোনার ফসলের কপাল কি আছে। নদীতে আবার পানি হইতেছে।
ও চাচা, অনেক কি করো?
আরে বাঁচতে যে, আরে কো না, ধান খেত দেখতে পাইছি।
আচ্ছা চাচা, ধান কেমন হলো? মোটামুটি ভালো হয়েছে না?
আরে বাঁচতে কো না, আল্লাহ তো দিছে ডাইলে, জানি না ধানের কপাল কি আছে। আবার নদীতে আবার পানি আইতেছে।
আরে চাচা, মন খারাপ করে লাভ নাই, আল্লাহ দিচ্ছে, আল্লাহ আবার উদ্ধার করবো, মন খারাপ করো না।
বাঁচতে ঠিকই কইসাও, আসলে রিজিকের মালিক আল্লাহ।
আচ্ছা চাচা, মুরব্বী মানুষ, তারপরেও কইতে শরম করে। চাচা, নামাজ টামাজ কি পড়ো না বড়?
আরে বাতিজা কইও না, আমার একটু সমস্যা, তাই মসজিদে যাইতে পারি না।
আচ্ছা চাচা, তোমার চোখে কি হয়েছে? চশমা পরে থাকো দিয়ে বড়।
বাঁচতে আর কইও না, তো একটু সমস্যাই, বয়স হয়ে গেছে তো।
আচ্ছা চাচা, তুমি বিয়ে করছো কত সালে? তোমার বয়স সাল কত?
কি রে বাঁচতে হঠাৎ এই কথা?
হ্যাঁ ভাই চাচা, জিগাইতাছি, কততে বিয়ে করছাও, বয়স সাল কত?
আচ্ছা বাচ্চা, নাহলে আমার কাহিনী শুনবা। আমার বয়স যেদিন আসলে দশ, সেই সময় আমার সংসারে অনেক অভাব। এই যে এখন দেখতে চক বুড়া ধান, ওই সময় ধান ছিল না, একবেলা রুটি খাইয়া সারাদিন পাড়ি দিতাম।
আরে চাচা, তোমাকে তোমরা সংসারে এত ভাব চলছে, এত কষ্টে জীবন যেমন পাড়ি দিছাও, তোমার কষ্টের কথা তো আমার চোখ দিয়ে পানি পড়ে গেছে।
বাঁচতে আমার তো ফুল কাহিনী শুনোই নেই। আমাকে যেদিনকে সংসার অভাব ছিল ওই সময় আমি দশটা হাজিরা রাজমিস্ত্রির কাম করতাম। আমি ছিলাম পরিবারের বড় ছেলে, ছোট ছোট দুইটা বোন ছিল। দশটা হাজিরা রাজমিস্ত্রির কাম করতাম, তাই অভাবে সংসার চলাইতাম। হঠাৎ একদিন রাজমিস্ত্রির কামে গেছি, দুপুরে সবাই খাইতে বইছে, আমার কাছে খাওয়ানোর মতন কিছুই নাই। সকালে একটা রুটি ছিল, তাই ওটা খাইছি। দুপুরে নাই, তাই মন খারাপ করে বসে রইছি। হঠাৎ একটা সুন্দরী মেয়ে এলো আর আমার হার্টবিটটা বেড়ে গেল।
আচ্ছা, তাহলে তো তোমার জীবনে অনেক ঘটনা ঘটছে।
বাঁচতে কাহিনী তো এখন শেষ হয় নাই। বাঁচতে মুরব্বী মানুষ মাঝা মাঝা নাই গাইছে দাঁড়ায় থাকতে থাকতে। চল বাঁচতে এক জায়গায় যাই বসি।
আসো চাচা, তাহলে ওই যে সামনে গাছতলা বসে আসো।
ন বাঁচতে।
আরে চাচা পিছিয়ে পড়ো, তাড়াতাড়ি আসো, চালু করে এটা আসো।
আরে বাঁচতে কো না, মুরব্বী হয়ে গেছে তো, সেই জন্য আটা একটু কমে গেছে গা। আসো বাঁচতে, যাও যাই।
আসো চাচা, না আসো, বসো।
আস্তে আস্তে বসতেছি, এনে বস।
আচ্ছা চাচা, ঘটনা শেষ দাও, ঘটনা আর কি ঘটনা হয়েছে তোমার জীবনে?
হঠাৎ গুটি গুটি পায়ে হাতে একটা গিলাস নিয়ে আর একটা বিস্কুট নিয়ে আমার বাড়ি হেঁটে আইল। আমার হাতে যেই মাত্র দিল আর আমার মনটা কেড়ে নিয়ে গেল। কিরে বাস্তা, ঘুমাইলি নাকি রে?
আরে চাচা না, তোমার কাহিনী শুনতে শুনতে ভিতরে আমার কারণে ধরপড় ধর করতেছে।
আস্তে বাস্তা, তোরও কি আছে নাকি রে?
আর চাচা কইও না, আছে না থার মতন। আমি চাই তারে, আর সে চাই তার নাঙ্গেরে, আমার চাই না।
বাস্তা, ভালোবাসা এমন একটা জিনিস, যারা ধরছে সে জীবন্ত থাকতেও মৃত হয়ে গেছে গা।
আচ্ছা চাচা, ওইসব কথা বাদ দাও, আমারটা বাদ দাও, তোমার কাহিনী শেষ করো।
তারপর আর কি হইলো, রাত নাই দিন নাই, সবসময় কথা বলি। ওদের আমি বাড়ির বড় ছেলে, কাজে না গেলে সংসার চলে না, ওদের আবার প্রেমও করা নাগে। হঠাৎ একদিন আমার প্রিয় মানুষটা দেখতে আইল, আমার বন্ধু খবর দিল। মনে হইলো আকাশটা আমার মাথার উপর ভেঙে পড়ল। ওদের কুল কিনারা না পেয়ে ওদিনকে রাইতেই প্রিয় মানুষটাকে বাগিয়ে নিয়ে গেলাম। ওদের মনে হইলো নদীর মাঝখানে আছি, আমাকে বাঁচানোর মতো কেউ নাই। ওদের আমার প্রিয় মানুষের ফ্যামিলি আমার খুঁজতেছে মারার জন্য। ওদের আবার আমার ফ্যামিলি চিন্তায় কাতর হয়ে গেছে গা। ওই যে থেকে আমার এই চোখের সমস্যা।
আচ্ছা চাচা, আমি সব জিনিসই মাথায় ঢুকলো, শালার একটা জিনিস ঢুকলো না যে তোমার এই চোয়ের, তোমার চোয়ের হাতে চাচির সম্পর্ক কি, এই জিনিসটা আমার মাথায় ঢুকলো না, বুঝে কো আমারে।
ওদিনকে তোমার চাচিরে তো বাগে আনি নাই, আনছি আস্তে একটা মেশিন। যেদিন থেকে আনছি তোমার চাচিরে ওদিন থেকে গেলে কেয়ার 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 কেয়ার।
চাচা সব কিছুই বুঝলাম, তারপর ওই যে চোয়ের সাথে আর ক্যারক্যারের সম্পর্ক কি, এটা আমি বুঝলাম না।
বাঁচতে তুমি ছোট মানুষ, এত বুঝবে না। আর যদি এত যদি বুঝতে চাও তোমার চাচিরে যায় জিগাও গা।
চাচা ভাবতাছি সামনে বিয়ে শাদী করুম, তা তোমার যে কাহিনী, এই কাহিনী হই নে বিয়া শাদী থেকে রুচি উঠে গেল, বিয়া শাদী করুম না।
বিয়ে শাদী কইরা হালাও, শুভ কাজ করতে দেরি করতে নাই, কারণ সব প্রোডাক্ট আর এক হয় না।
আচ্ছা আচ্ছা ভালো তো গেলাম, আমি যাই না হইলে বাস নিবার চাই না, তুমি যে বাস নিচাও তুমি তো আসলাটা নিচাও, আর আমার আমার পুরো সব ধরে দিব। গেলাম চাচা, ভালো থাকো।
আচ্ছা বাচ্চা, তারপর বিয়ে শাদিটা কইরা হালাও।
আমার চাচা।
লাস্ট মুহূর্তে একটা কথা কই যায়, শোনো, আমারও কি পাগলে ঠাপাইছে অন্যের মেলকাই না, আমি আমার কামাই খাওয়ামু, তুমি বলো দেন বিয়া করুম, পাগল হইছাও? গেলাম, খাওয়া ভালো থাকো।